নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পনির চেট্টিনাদের একটা রেসিপি নিয়ে। এটা বেসিক্যালি দক্ষিণ ভারতীয় রান্না, যেটা পনিরকে চেট্টিনাদ মশলার সাথে রান্না করা হয়। অত্যন্ত সুস্বাদু। আর এই খাবার একবার মুখে দিলে মানে নরম সুস্বাদু পনির এত সুন্দর রুটি পরোটার সাথে খেতে লাগবে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে পনির দেখুন এরকম লম্বা লম্বা করেই কেটে নিয়েছি, আপনি যে কোনো সাইজেরই কাটতে পারেন। আর নিয়েছি কিছু মশলা। এই মশলাটাকেই বলা হয় চেট্টিনাদ মশলা। এটাতে মৌরি, জিরে, ধনে, গরম মশলা, স্টার অ্যানিস, একটু জায়ফল, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটু গোলমরিচ থাকলে গোলমরিচ দেবেন। আমার কাছে গোলমরিচটা গোড়ানো ছিল সেটা নিয়েছি, নারকেল, কারি পাতা, টমেটো। আপনি এখানে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তো এবার আমি এখানে প্রথমে কড়াইতে জাস্ট অল্প হাফ চামচের মতো তেল দিয়েছি, দিয়ে প্রথমে মশলাগুলো সব এই তেলের মধ্যে ভেজে নেব। দেখুন মশলাগুলো সব তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। এবার এটা দেখুন আস্তে আস্তে ফটফট করে ফাটবে। একটু ধিমি আঁচে ভাজলে কি হয়, মশলাটা ভাজা ভালো হয়, না হলে কি হবে মশলাটা খুব জোর দিয়ে ভাজলে এটা পুড়ে যেতে পারে। এবার একটু কারি পাতা যেটা নিয়েছিলাম সেই কারি পাতা আর যে নারকেল নিয়েছিলাম সেই নারকেলটাও এই মশলার সঙ্গে ভেজে নেব। আমার এখানে ড্রাই নারকেল ছিল, কাঁচা নারকেল ছিল না। আপনাদের যদি কাঁচা নারকেল থাকে এটা দিতে পারেন, এর স্বাদটা তাহলে আরও ভালো হয়। এবার এই মশলার সঙ্গে কারি পাতা সমস্ত কিছু ভেজে নেওয়ার পর এটাকে নামিয়ে নিয়ে মিক্সির জারেতে অল্প সামান্য জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন এটা নামিয়ে ফেললাম, ভাজা আমার হয়ে গেছে। এরপর ভাজলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এবার এটা ঠান্ডা হলে এতে গোলমরিচ গুঁড়ো আর একটু জল দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল দিয়ে পনিরগুলোকেও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আমি এখানে লম্বা লম্বা করে পনিরগুলো কেটেছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কাটতে পারেন। এবার পনিরগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে এটা নামিয়ে ফেলবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলো আমি তুলে ফেললাম। এর বেশি পনির আমি ভাজবো না, এতে কি হয় পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। এবার দেখুন এখানে পনির ভাজতে ভাজতে আমার মশলার পেস্টটাও কিন্তু রেডি হয়ে গেছে। এই যে মশলার পেস্ট। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে মিক্সির জার ধোয়ার জলটাও কিন্তু আমার কাজে লাগবে। এবার ফ্রাইং প্যানে পনিরগুলো তুলে নেওয়ার পর ওইখানে আরেকটু তেল দিয়ে প্রথমে কারি পাতা আর টমেটো যেটা নিয়েছিলাম সেটা ভালো করে ভেজে নেব। টমেটো আর কারি পাতাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো আমি এখানে আদা রসুনের পেস্ট দেবো 1 চামচ, পরিমাণ মতো নুন দেবো আর দেবো একটু সামান্য হলুদ। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজবো। আর যত ভালো করে ভাজবেন দেখবেন আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে এই মশলা থেকে। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন নুন হলুদ দিয়ে ভাজার ফলে আমার টমেটোটা এখানে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে গেল। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার পর এবার আমি যে মশলার পেস্টটা করে রাখলাম সেই মশলার পেস্টটা এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। মশলা থেকে যখন দেখবেন তেল ছেড়ে যাচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দেখুন মশলা এখানে দিয়ে দিলাম। এই চেটিনাদ কথার অর্থই হচ্ছে মশলা, মানে এটা যেহেতু পনিরের সাথে করছি তাই এটা পনির চেট্টিনাদ। আর এই মশলাটার নাম হচ্ছে চেটিনাদ মশলা, যেটা একটা সুন্দর গন্ধ পাওয়া যায় নারকেল আর কারি পাতার। বেসিক্যালি দক্ষিণ ভারতীয় খাবার যেগুলো হয় সেগুলো কারি পাতা আর নারকেলের ফ্লেভারটাই বেশি পাওয়া যায়। তো সেই দক্ষিণ ভারতীয় খাবারে এই চেটিনাদ খাবারটি, এতে নারকেল আর পনিরের স্বাদ পাবেন না তা কি কখনো হয়? তো সেই জন্য এই খাবারটিতে বেসিক্যালি নারকেল আর কারি পাতার স্বাদটাই আপনি বেশি পাবেন। এবার মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো হালকা একটু চিনি দিলাম, দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে এখানে পরিমাণ মতো অল্প সামান্য জল দেব। জলটা ফুটে উঠলে তারপর পনিরগুলো এখানে দিয়ে দেব। একটু পনির তো আমরা নর্মালি অনেক রকমের খাই, এই গরমে যদি একটু মনে হয় মশলাদার খাবার খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই সহজভাবে এই পনির চেটিনাদ মশলা মানে রান্নাটি আপনারা করে ফেলতে পারেন। এই মশলা রান্নাটি এত সুস্বাদু হয় কি বলবো আপনাকে, রুটি, পরোটা, লুচি, ভাত, রাইস, পোলাও সবের সাথে খেতে পারবেন, এত সুন্দর খেতে হয়। আর খুব নরম হয় পনিরগুলো, মুখে দিলেই মিলিয়ে যাবে, আর খাবারের স্বাদ হয় অসাধারণ। এবার দেখুন মশলাটা মানে কষিয়ে নিয়ে জল দিয়ে ফুটে ওঠার পর পনিরগুলো সব একে একে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব, পনিরগুলো একটু জল মানে মশলার সঙ্গে মাখো মাখো হবে, আর নুনটা একটু চেক করব, করে তারপরে এটা নামাবো। এই রান্নাটি যেটা পনির চেটিনাদ রান্না, আমি পনির দিয়ে করেছি বলে পনির চেটিনাদ বলছি, এটা হচ্ছে সবথেকে মশলাদার খাবার। মানে বলা হয় দক্ষিণ ভারতের যত মশলা আছে এই চেটিনাদ মশলাটি তার মধ্যে অন্যতম।
দেখুন আমার এখানে হয়ে গেছে। এবার এটাকে আর কষানো করব না, আমাদের করেছিলাম পরোটার সাথে, তো একটু মাখো মাখো হবে, মশলাটা পনিরের গায়ে একদম মাখো মাখো হবে, তবেই ভালো লাগবে। এই রান্নাটি মাখো মাখোই হয়, আর পনিরের সাথে মশলাটা গায়ে মাখো মাখো হবে তবেই না খেতে ভালো লাগবে। এই পনির চেট্টিনাদ খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন নামিয়ে ফেললাম, হয়ে গেছে। একদম মশলাদারযুক্ত খাবার। যদি এই গরমে মনে হয় কখনো একটু মশলাদারযুক্ত খাবার খেতে, তাহলে কিন্তু এই রেসিপিটা আপনি অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন খুব সহজে। এবার আপনাদেরকে উপর থেকে যে আমি কারি পাতা কটা রেখে দিয়েছিলাম, কারি পাতাগুলো এবারে আমি একটু সাজিয়ে দিই যাতে দেখতে ভালো লাগে। আমার কিন্তু রান্নাটি রেডি। খুব সহজে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, শুধু মশলাগুলো ভেজে বেটে নেওয়ার অপেক্ষায়। আর খেতে অসাধারণ স্বাদ হয়। রাতে রুটি, লুচি, পরোটা, পোলাও, রাইস সবের সাথে খেতে পারবেন। দক্ষিণ ভারতীয় খাবার পনির চেট্টিনাদ। এই পনির চেট্টিনাদ একবার ট্রাই করে দেখতে পারেন, কেমন লাগলো জানাবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।